প্রচন্ড গরমে অতিষ্ঠ হয়ে এখন আমরা চারজন রওনা দিয়েছি একটি ডিপ মেশিনের উদ্দেশ্যে। তো আমাদের টার্গেট হচ্ছে ওই মেশিনে যাব, সেলো মেশিন, যেটাতে হচ্ছে এখন পানি দেয়। তো ওই সেলো মেশিনে গোসল করবো। সাথে আছে সবসময়ের মতো আমার সাথে যে থাকে মিন্টু, এবং পিছনে আরেকটা গাড়িতে আছে হচ্ছে রবিন আর মাসুম। ওই যে পিছনের গাড়িতে মাসুম এবং রবিন চলে আসছে আমাদের সাথে। তবে যেটা নিয়ে শঙ্কিত এটা হচ্ছে এখন যেহেতু ধান উঠার সিজন, তো মেশিনটা অফ থাকার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আশাবাদী আমরা মেশিনটা চালু থাকবে। যদি ওটা চালু না থাকে সেই ক্ষেত্রে আমরা আমাদের থানা পেরিয়ে পার্শ্ববর্তী থানা, যেটা হচ্ছে বেলাব, ওই বেলাব থানা একটা বড় দিঘি আছে, ওই দিঘিতে যাবো গোসল করতে। বর্তমান সময়ে সবচেয়ে বড় প্রবলেম এটাই, একদম পুরা রাস্তাটা ব্লক করে তারা হচ্ছে ধান মাড়াইয়ের কাজ করে, যার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। কারণ যে খেরগুলা বা খড়গুলা রাস্তার মধ্যে তারা শুকাতে দেয়, এটা কিন্তু অনেক স্লিপারি, যার কারণে বাইকগুলা স্লিপ করে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। ওই যে সামনের গাড়িতে আছে মাসুম এবং রবিন। রবিনের মূল টার্গেট ছিল আমরা সুইমিং করব। তো মাসুম বলছে যে পানি এখন গরম থাকবে, তাই যদি আমরা কোনো ডিপ মেশিনে যে পানিটা সেচের জন্য ব্যবহার করা হয় ওটা ঠান্ডা হবে, ওইটাতে আমরা গোসল করি। তো এই জন্য আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে ওই মেশিনের উদ্দেশ্যে, এবং যদি সেইটা ওপেন থাকেও সেইখান থেকে আমরা কিছুক্ষণ গোসল টোসল করে ঠান্ডা পানি দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে সুইমিং করতে। মানে আমাদের যে সুইমিং করার টার্গেট সেটা আমরা ফুলফিল করবো আর কি। আমার মতো ওরাও আসছিল গোসল করতে, কিন্তু মোটরটা বন্ধ।
এখানে এর আগে একবার কেমনে কেন জানি মিলে গেছিল।
যাক, কিছু করার নাই, ব্যাক করতে হবে। সবাই কাজের ফাঁকে হচ্ছে গাছতলায় দুপুরে লাঞ্চ করছে। শুধু আমরা না, আমাদের মতো আরো দুই তিনজন আসছিল গোসল করতে, কিন্তু আমার যেটা ধারণা ছিল বা আমি যেরকম শঙ্কা করছিলাম যে এখন ধান উঠানোর সিজন, যার কারণে হচ্ছে এখন আর খেতে ওইরকম পানির প্রয়োজন নাই, তো এই কারণে হচ্ছে মেশিনটা অফ। তো আমরা হতাশ হয়ে এখন চলে যাচ্ছি সেই দিঘিতে, যেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 10-15 কিলো দূরে, ইভেন আমাদের থানাতেই না, সেটা পার্শ্ববর্তী থানায় পড়েছে। তো আমরা এখন যাব সেখানে সুইমিং করার জন্য। একটা সিঙ্গারা আর একটা পুরি করে দিবেন, হ্যাঁ? চারটা পুরি, চারটা সিঙ্গারা দিবেন আর কি, টোটাল আটটা। ইয়ে দিয়ে দিন, সালাদ দিয়ে দিন সাথে। গরমের চরম শান্তি, কি বলো মিন্টু?
হ্যাঁ।
আমার পিছনে যে দিঘিটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই দিঘি। আর আমরা এখানে হচ্ছে গোসলের আগে একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি পুরি সিঙ্গারা দিয়ে। এখন আমরা এই খাওয়া দাওয়া শেষ করে গোসলে নামবো। এই যে দেখেন অলরেডি আমার পিছনে অনেক মানুষ আসে, যেখানে অলরেডি গোসলে আসছে, তারা গোসল করছে। তো এটা আমাদের এলাকা থেকে অনেক দূরে হলেও বেশ বড়, আর এই কারণে প্রায় আসি আমরা এখানে গোসল করতে।
একবার আমরা এগুলা খেয়ে আসলে মন প্রাণ ভরে নিয়ে, এই জন্য মিন্টুকে পাঠাইছিলাম পানি আনতে, সে যে আবার নতুন করে নিয়ে আসছে। চলো আরেক দফায় হবে এখন।
প্রাণ ছাড়া নাই ভাই।
প্রাণই ভালো, দেশি প্রোডাক্ট। আমরা ইসরায়েলি প্রোডাক্ট বর্জন করেছি, এখন আমরা দেশি প্রোডাক্টের প্রাণ খাবো। টেস্ট কেমন?
ভালো, খেয়ে দেখেন।
ওকে, আমিও কিছু খাচ্ছি। তো এই হচ্ছে সেই পুকুর বা দিঘি, যেখানে এখন আমরা চলে আসছি গোসল করতে। অলরেডি ওয়ান শিফটের গোসল করা শেষ, আমরা সেকেন্ড শিফটে নামবো। ফার্স্ট শিফটটা শেষ হয়ে গেছে এখন। শেষে আমরা হচ্ছে আমাদের শেষ গন্তব্য, যেটা হচ্ছে ওই বিশাল বড় দিঘি, আমি যেটা বলছিলাম যে আমাদের থানা না, আমাদের পার্শ্ববর্তী থানা। তো প্রচন্ড গরম পড়লে আমরা প্রায় এখানে চলে আসি। আজকে আসছি হচ্ছে আমি, মিন্টু, মাসুম এবং এই যে এই পাশে হচ্ছে রবিন। তো আমরা এই চারজন আছি আজকে এখানে। এটা আমাদের আজকে প্রথম না, এখানে আমি আগেও কিছু ভিডিও আপলোড করেছি। তো যখনই অতিরিক্ত গরম পড়ে তখনই আমরা চলে আসি এই দিঘিতে গোসল করতে, কারণ দিঘিটার বিশালতা এত বড় যেটা আসলে না দেখলে বোঝা যায় না, এবং দিঘিটার পানি একদম স্বচ্ছ থাকে এবং এখানে এই শান বাঁধানো ঘাটটা আছে, তো এই জন্য হচ্ছে আরামসে এখানে গোসল করা যায়, প্রবলেম হয় না। তো আজকে এ পর্যন্তই, অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।